cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই আগে বিটকয়েন সম্পর্কে আলোচনা করব। এবং আপনারা জানেন এই যে সপ্তাহটা, এই সপ্তাহ কিন্তু অত্যন্ত বেশি ইম্পর্ট্যান্ট। তার যে মূল কারণ সেটা হচ্ছে এফওএমসি মিটিং। এফওএমসি মিটিং হচ্ছে আজকে এবং আগামীকাল। মূলত আগামীকালকের দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য, তার কারণ হচ্ছে এই সপ্তাহে এবং আগামীকাল আমরা কিন্তু জানতে পারবো যে রেট কাট হবে নাকি হবে না। সমস্ত কিছু আমি ডিটেলসে আসবো যে কোন সময় হতে যাচ্ছে, কোন সময় আমরা এই নিউজ পাবো এবং তারপরে মার্কেটের কী রিয়াকশান হতে পারে, বাংলাদেশ সময় কখন, ইন্ডিয়ান সময় কখন, সমস্ত কিছু কিন্তু আমরা আলোচনা করব ডিটেলসে। তার আগে একটা জিনিস আপনাদের বলে দিই যে মার্কেট সম্পর্কে কিন্তু আমরা দেখব, কারণ মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি মোটামুটি নিউট্রাল পজিশানে রয়েছে, যেখানে কিন্তু ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স একদিন কিন্তু বেড়ে গ্রিডে যায়, পরের দিন কিন্তু নিচে নেমে নিউট্রালে আসে, আবার তারপরের দিন আমরা দেখি যে মোটামুটি ফিয়ারে ঢোকে। এই হিসেবে কিন্তু বলা যায় লাস্ট কয়েকদিন ধরে আমরা দেখছি মোটামুটি মার্কেটের সেন্টিমেন্ট চলছে। এছাড়াও যদি আমরা দেখি লাস্ট যে উইকেন্ডটা গেল সেখানে কিন্তু আমরা মার্কেটে কারেকশান দেখেছি এবং আজকে কিন্তু আমরা মার্কেটে কিছুটা পাম্প দেখছি এবং গতকাল কিন্তু মার্কেট ডাউন ছিল। তো আমরা যদি মূল যে আলোচনা সেটা আসার আগে একটা জিনিস লক্ষ্য করার চেষ্টা করি, সেটা কিন্তু দেখতে পাবো যে ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প কিন্তু আজকে দাবি করেছেন যে রেট কাট যেটা সেটা কিন্তু টোয়েন্টি ফাইভ বিপিএসের রেট কাট হওয়ার সম্ভাবনা কিন্তু মোটামুটি এইট্টি টু নাইনটি পার্সেন্ট হচ্ছেই, এমনটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ছেলে জানিয়েছে। এবং আমরা যদি ফেডের যে ডিসিশান আসি সেখানে যদি আমরা পোলটায় দেখি তাহলে বুঝতে পারবো যে টোয়েন্টি ফাইভ বিপিএসের রেট কাট হওয়ার chances ninety two percent, fifty বিপিএসের যে রেট কাট সেটার চান্সেস কিন্তু মাত্র ছয় পার্সেন্ট এবং রেট কাট না হওয়ার চান্সেস কিন্তু মাত্র টু পার্সেন্ট। তো আপনারা জেনেই গেছেন লাস্ট কয়েকদিন ধরে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি যে রেট কাট কিন্তু হতে যাচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতেই পারছি, কিন্তু কত বেসিস পয়েন্টে হবে এবং কত হলে কি হবে সেটাই হচ্ছে মূল বিষয়। আমি আসবো বিটকয়েনের চার্টে, তার আগে আপনাদের বলে দিই যে অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, তার কারণ হচ্ছে টেলিগ্রামে সমস্ত নিউজ আপডেট আমরা আগে দেওয়ার চেষ্টা করি। একটা জিনিস মাথায় রাখবেন, cryptobarta বাংলা এবং cryptobarta অফিসিয়াল, বিশেষ করে cryptobarta অফিসিয়াল যেখানে কুড়ি হাজারের ওপর মানুষ অলরেডি যুক্ত আছে, এখানে কিন্তু আপনি ফার্স্ট টাইম আপডেট পাবেন যে মার্কেটে ডেটা কী এসেছে, রেট কাট হয়েছে না হয়নি। এবং আগামীকাল রাত্রির ঠিক এগারোটার সময় যারা ইন্ডিয়া থেকে আছেন এবং যারা বাংলাদেশ থেকে আছেন তারা কিন্তু ঠিক সাড়ে এগারোটার সময় জানতে পারবেন যে রেট কাট হলো নাকি হলো না, বা কত বেসিস পয়েন্টের রেট কাট হলো। এইবার আসবো যে মূল যে আপডেট সেটা কিন্তু আপনারা আগে টেলিগ্রামে পাবেন, তার তার কারণ আপনারা জানেন ফার্স্ট টাইম কিন্তু যে আপডেট সেটা কিন্তু ভিডিও করা সম্ভব নয়, টেলিগ্রামে কিন্তু আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি। ডেসক্রিপশান এবং পিন কমেন্টে কিন্তু আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ইজিলি জয়েন করতে পারবেন। নেক্সট যে ব্যাপারটা আমি আলোচনা করার চেষ্টা করবো যে কত বেসিস পয়েন্টের রেট কাট হলে কি হতে পারে।
ইফ যদি কিন্তু বলা যায় টোয়েন্টি ফাইভ বিপিএসের রেট কাট আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটে হালকা ফুলকা পাম্প দেখবো। তার কারণ হচ্ছে অলরেডি মার্কেট কিন্তু এক্সপেকটেশন নিয়ে বসে আছে যে এই রেট কাটটা হবে। যদি কোনো না কোনোভাবে এমনটা হয় যে ফিফটি বেসিস পয়েন্টের রেট কাট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মার্কেট নেক্সট লেভেল পাম্প করবে এবং মার্কেটে কিন্তু আমরা নতুন অল টাইম হাইও দেখতে পারি যদি এই জায়গায় ফিফটি বেসিস পয়েন্টে কোনোভাবে রেট কাট হয়ে যায় তো। এবং যদি রেট কাট না হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেটে আমরা ডাম্প দেখব, এটা কিন্তু স্বাভাবিক। ম্যাক্সিমাম চান্সেস যে টোয়েন্টি ফাইভ বিপিএসের রেট কাট হওয়ার এবং কিছুটা বলা যায় সামান্য পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট চান্সেসও এটা আছে যে ফিফটি বিপিএসের রেট কাট মেবি হতে পারেন। তার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই জায়গায় অনেক বেশি ইনসিস্ট করছেন যে এক বেসিস পয়েন্টে রেট কাট করতে, অর্থাৎ একশো বেসিস পয়েন্টে, মানে ফিফটিরও ডবল। তো স্বাভাবিকভাবেই যেটা কিন্তু কোনোভাবেই লাস্ট কিছু সময় ধরে পাত্তা দিচ্ছেন না। আপনারা জানেন যে আমাদের যে পাওয়েল দাদু আছে, পাওয়েল দাদু কিন্তু কোনোভাবেই এইভাবে ট্রাম্পের কথায় তো পাত্তা দিচ্ছে না লাস্ট কিছু সময় ধরে, কিন্তু ইউএসএ যে ডেটাগুলো আসছে সেগুলো কিন্তু ইউএস ইকোনমির জন্য অত্যন্ত খারাপ, অত্যন্ত নেগেটিভ, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো রেট কাট কিন্তু এই জায়গায় নেক্সট লেভেল জায়গা হতে পারে। অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে এফওএমসি মিটিং কিন্তু আরও দুটো এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাবো, যেটা হচ্ছে আমরা এই যে রেট কাটটা বা এই যে বলা যায় যে মোটামুটি আমরা এফওএমসি মিটিংয়ের যে জায়গাটা দেখছি, যেটা হচ্ছে আগামী কাল, এই যে এফওএমসি মিটিংয়ের যে ডেটা বা এফওএমসি মিটিংয়ের যে রেট কাট, এর সাথে সাথে কিন্তু বলা যায় আরও দুটো এফওএমসি মিটিং আছে, যেটা হচ্ছে একটা অক্টোবরে, একটা হচ্ছে ডিসেম্বরে। নভেম্বর মাসে কোনো রকম কিন্তু এফওএমসি নেই, মিটিং নেই। তো হাইলি চান্সেস এই মুহূর্তে দাঁড়িয়ে অক্টোবর মাসেও কিন্তু রেট কাট হবে এবং ডিসেম্বরের সম্ভাবনাও কিন্তু থাকছে। মেনলি আপনি যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে যে এই যে বেসিস পয়েন্ট যেটা আমি বললাম যে টোয়েন্টি ফাইভ বিপিএসের রেট কাট বা ফিফটি বিপিএসের রেট কাট, এই যে জায়গাটা, এটা কি হয়, ফার্স্ট টাইম অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল প্রথম দিকে যখন আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এইদিকে ছিলাম যে এই বছর তিনটে রেট কাট হবে। তো তিনটে রেট কাটকে কমিয়ে কিন্তু বলা হলো, তারপরে কিন্তু দুটো রেট কাট অ্যাপ্রক্স হতে পারে। তো ফার্স্ট টাইম রেট কাট কিন্তু হতে যাচ্ছে সেপ্টেম্বরে, অবভিয়াসলি যেটা মার্কেটকে কিন্তু নেক্সট লেভেল নিয়ে যেতে পারে, এবং তার সাথে সাথে কিন্তু আরও একটা রেট কাট হবে এই দুটো যে ডেট আছে তার মধ্যে। এবার এই দুটো ডেট মানে হচ্ছে October twenty eight twenty nine এবং ডিসেম্বর নাইন টেন্থ। তো এই দুটো যে ডেট আছে এই দুটোই যদি twenty five twenty five B P S করে রেট কাট হয়, তার মানে টোটাল কিন্তু আমরা পেলাম হয়তো যে সেভেন্টি ফাইভ বিপিএসের রেট কাট। কিন্তু একটা রেট কাট যদি ফিফটি বেসিস পয়েন্টে হয়, যেটা কিন্তু চান্সেস আছে সামান্য এই যে বলা যায় আগামীকাল সেটা, এবং তার সাথে যদি আরও একটা রেট কাট যেটা কিন্তু টোয়েন্টি ফাইভ বিপিএস হয়, বা যদি এটার উল্টো হয় সেপ্টেম্বর মাসে কিন্তু বলা যায় টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট এবং অক্টোবরে কিন্তু যদি একটা ফিফটি বিপিএস এর রেট কাট হয়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের জন্য অনেক বেশি বুলিশ হবে। এবং তাহলে কিন্তু এই যে মিড সিজনটায় অলমোস্ট আমরা অক্টোবর থেকে ডিসেম্বর এর মধ্যে কিন্তু আমরা মোটামুটি অল্ট সিজন দেখে ফেলবো যদি এই জিনিসটা হয়ে যায়। রেট কাটের ওপর মেনলি কেন ডিপেন্ড করছে? তার কারণ হচ্ছে রেট কাট মানে হচ্ছে সুদের হার কমানো, অর্থাৎ মানুষ যে ইউএসের মানুষ যে ব্যাংক থেকে লোন নেবে সেই লোন কিন্তু অনেক বেশি সস্তা হওয়া। এবং এটা দেখা গেছে রিসার্চ করে বা প্রিভিয়াসলি যখনই কিন্তু রেট কাট হয়েছে মানুষ কিন্তু সেই যে টাকা লোনের টাকা নিয়ে কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু রিস্কি অ্যাসেটে লাগায়। রিস্কি অ্যাসেট কোনগুলো? যেটা হচ্ছে ক্রিপ্টো মার্কেট এবং stock market. আমরা মেনলি ক্রিপ্টো মার্কেটকে বলতে পারি এবং ক্রিপ্টো মার্কেটের রিস্কি অ্যাসেট আপনারা জানেন যে অল্টস কয়েন। তো স্বাভাবিকভাবেই প্রিভিয়াসলি ইতিহাস অনুযায়ী কিন্তু রেট কাটসের পর কিন্তু এই ধরনের যে জায়গাগুলো সেগুলো হয়েছে এবং তার সাথে কিন্তু বলা যায় মানি প্রিন্টিংয়ের যে জায়গাটা সেটাও কিন্তু বলা যায় অনেক বেশি এফেক্ট ফেলেছে। আপনারা গ্লোবাল এম টু সাপ্লাই বলে আপনারা যদি গুগলে লেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, বা ইউএসের এম টু সাপ্লাই সেক্ষেত্রে লিখলে আপনারা বুঝতে পারবেন যে মানি প্রিন্টিংয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু আমরা কিছুটা আন্দাজ করতে পারি। অ্যাট the same time মার্কেটের কিন্তু বলা যায় সমস্ত নিউজ আপডেট এবং যা যা আপনি জানতে চান সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন টেলিগ্রামে। তো যে কারণে আপনাদের বারবার বলা টেলিগ্রাম জয়েন করার জন্য, এবং আগামীকালের সমস্ত নিউজ আপনারা পেয়ে যাবেন। এবার আসবা আমরা বিটকয়েনের মধ্যে। তার কারণ হচ্ছে অনেকে বলছে দাদা এখান থেকে যে ডাম্পটা আপনি এক্সপেক্ট করেছিলেন বা যে ডাম্পটার কথা আপনি ভাবছিলেন সেটা কি স্টিল আসতে পারে? সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি আসতে পারে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমরা যদি ভালো করে লাইনটা বোঝার চেষ্টা করি, বিটকয়েনের চার্টটা বোঝার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবো বিটকয়েন কিন্তু একবারই ডেলি ক্যান্ডেল যে ক্লোজ সেটা কিন্তু ওপরে দিয়েছিল এক লক্ষ তেইশ হাজার ডলারের ওপরে বা এক লক্ষ চব্বিশ হাজার ডলারের কাছাকাছি অলমোস্ট। তো এই জায়গায় কিন্তু বলা যায় একদিন ডেলি ক্লোজ দিয়ে পরের দিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ডাম্প কিন্তু মার্কেট খেয়েছিল। তো সেই জায়গায় যদি আমরা দেখি মার্কেটকে কিন্তু এই যে ট্রেন্ড লাইন এর ওপরে কিন্তু সাস্টেন করতে হবে, এখনও যেটা কিন্তু পসিবল হয়নি। তো রেড কাটের পর কিন্তু আমরা দেখতে পারি একটা পাম্প, যেখানে পাম্প করার পর এখানে যদি সাস্টেন করতে পারে তাহলে কিন্তু আমরা নেক্সট লেগ আপ দেখবো। আদারওয়াইজ কিন্তু এখানে যদি এই ধরনের যে ডিভিয়েশন বানিয়ে বা বলা যায় ফেক আউট দিয়ে যদি আবার মার্কেট নিচে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটে ফল দেখতে পারি এক লক্ষ আট ন হাজার বা তারও কিন্তু কিছুটা নিচে। একটা জিনিস মাথায় রাখবেন, ইমিডিয়েট পাম্প কিন্তু আমরা পাবো রেড কাট হওয়ার পর, কিন্তু রেড কাট হওয়ার সাথে সাথেই মার্কেট যে একদম নেক্সট লেভেল ছুটে এগিয়ে যাবে বা একদম অল টাইম হাই করতে থাকবে মার্কেট, কিন্তু বলা যায় অল্ট সিজন চলে আসবে, এটা কিন্তু একেবারেই নয়। টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট কিন্তু বলা যায় অবভিয়াসলি মার্কেটের জন্য পজিটিভ। মার্কেট কিন্তু সাময়িক র্যালি দেখাবে, তারপরে কিন্তু মার্কেট আস্তে আস্তে থিতবে এবং মার্কেট নিচের দিকে আসতে পারে, এবং যেটা চান্সেস কিন্তু অনেক বেশি মার্কেট নিচের দিকে আসবে, মেবি এক লক্ষ চার পাঁচ হাজার ডলার বা তারও নিচে কিন্তু বলা যায় যদি মার্কেটে কোনো খারাপ নিউজ আসে সেক্ষেত্রে কিন্তু আসতে পারে। বাট সেই সময় আপনারা যারা এখনও পর্যন্ত এন্ট্রি নেননি বা ভাবছেন নেক্সট লেভেল এন্ট্রি নিতে পারি, আমরা কোন জায়গায় এন্ট্রি নেবো, তাদের জন্য কিন্তু বলা যায় আপনারা ওয়েট করতে পারেন নিজেদের হাতে ইউএসডিটি রেখে। এবং সবথেকে বড় কথা কি, মার্কেটে যে সময় কিন্তু বলা যায় এই ধরনের বলা যায় কঠিন সময় আসে, সেই সময় কিন্তু আপনাকে অ্যাকশান নিতে হয়। এবং এই সময় তো আমরা বুঝতে পারছি মার্কেটে রেড কাট হলে পাম্প হবে, এটা কিন্তু সারা দুনিয়া জানে, ঠিক আছে। তো সারা দুনিয়া যখন যেটা জেনে গেছে সেটাই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে এবং মার্কেট কিন্তু একদম তীর বেগে ছুটবে উপরের দিকে, এটা কিন্তু আপনি ভাববেন না। তার কারণ হচ্ছে সারা দুনিয়া যেটা ভাবছে সেটাও যদি আপনি ভাবতে থাকেন তাহলে কিন্তু সেই জিনিসটা মার্কেট মেকাররা কোনো দিনই করে না। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। অ্যাট the same time আমরা যদি ইটিএফের দিকে তাকাই সেক্ষেত্রে বুঝতে পারবো ইটিএফে কিন্তু ভালো বাইং হচ্ছে। মোটামুটি আমরা যদি ইথিরিয়াম ইটিএফে দেখি গতকালকেও তিনশো উনষাট মিলিয়ন ডলারের বাইং হয়েছে এবং তার আগে কিন্তু আগের সপ্তাহ লাস্ট দিন চারশো পাঁচ মিলিয়ন ডলারের কাছাকাছি বাইং হয়েছে ইথিরিয়াম ইটিএফ। এবং বিটকয়েনের ইটিএফ যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো বিটকয়েনের ইটিএফেও মোটামুটি কিন্তু পজিটিভ দুশো উনষাট মিলিয়নের কিন্তু গতকাল বাইং হয়েছে। আজকে কীরকম কী হয় সেটা কিন্তু অবভিয়াসলি দেখার। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন মার্কেটের পরিস্থিতি এখন কোন জায়গায়, মার্কেটে অল্ট সিজন আসতে কোন কোন সময় লাগতে পারে, রেট কাটের যে ব্যাপারটা সেটা কি হবে এবং কোন সময় রেট কাটের যে ডিসিশান সেটা কিন্তু আগামীকাল আসবে, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আমরা আলোচনা করে দিয়েছি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। মার্কেটে কিন্তু বলা যায় সাময়িক পাম্প এলো, মার্কেটে কিন্তু বলা যায় দীর্ঘ সময় অর্থাৎ নেক্সট তিন মাস কিন্তু অবভিয়াসলি মার্কেটের জন্য আমরা যথেষ্ট পরিমাণ বুলিশ এবং মার্কেটে কিন্তু বলা যায় অন্তত পক্ষে আমরা দুটো রেট কাট এক্সপেক্ট করছি এবং মার্কেটকে কিন্তু নেক্সট লেভেল যেতে দেখবো। শর্ট টার্মে মার্কেটে কিন্তু কিছুটা পাম্প হওয়ার ডাম্প হওয়ার সম্ভাবনা আছে এবং রেট কাটের পরে কিছুটা পাম্প, তারপরে কিন্তু আমরা কিছুটা নিচের দিকেও আসার সম্ভাবনা দেখছি। এমনটা নয় যে রেট কাট হলো আর নেক্সট লেভেল লেগ আপ। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।